মালদ্বীপের গেস্ট হাউসের ভিসা কেমন হবে এবং বর্তমানে কি গেস্ট হাউসের ভিসা পাবেন নাকি? আরেকটা কথা সেটা হচ্ছে যে আইজিএম হসপিটাল, যেটা মালে আইজিএম হসপিটালের ভিসা কেমন হবে, এই দুই তিনটা বিষয়ের উপর কথা বলার জন্য আলামিন মজুমদার ভাই আমাকে রিকোয়েস্ট করছে। তার জন্য আজকের এই ভিডিওটা বিস্তারিত তুলে ধরবো যে ভিসা কত টাকা হইতে পারে, কত টাকা আপনি বেতন পাইতে পারবেন, সুযোগ সুবিধা কীরকম থাকবে এবং বর্তমানে আপনার জন্য আশা কি ভালো হবে নাকি। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, it's me M K and welcome back to our channel M K Vlogs. অনেকদিন পর আবার প্রশ্ন উত্তর পর্বে চলে আসলাম। আজকের প্রশ্নটা হচ্ছে আলামিন মজুমদারের, সেটা হচ্ছে যে মালদ্বীপের গেস্ট হাউসের বেতন কেমন হয়, বর্তমানে মালদ্বীপের গেস্ট হাউসে আসা যাবে নাকি, এবং আইজিএম হসপিটালের কাজ কীরকম এবং আইজিএল হসপিটালে আসলে কেমন হবে, বেতন কেমন দেয়, সুযোগ সুবিধা কীরকম, বিস্তারিত তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। সো প্রথমে আসি, সেটা হচ্ছে যে গেস্ট হাউসের ভিসা কেমন। গেস্ট হাউসে মূলত কী ধরনের কাজ হয়? আমরা যেরকম রিসোর্টে আপনার রুম বয়ের কাজ করি, গেস্ট হাউসে কাজগুলো হচ্ছে আপনি রুম মেক করবেন, রুম ক্লিনিং করবেন, ওইখানে পার ডে রেন্ট নেওয়া হয়, মাসিকও রেন্ট নেওয়া হয়। ওইখানে আপনি ওই কাজগুলো ক্লিনিংয়ের কাজ করবেন, আর হচ্ছে বিছনা, ওই বিছনা গুছানোর কাজ করবেন, রুম গুছানোর কাজ করবেন, এটা হচ্ছে গেস্ট হাউসের কাজ। এখন সুযোগ সুবিধার ক্ষেত্রে যদি আসি, তাহলে আপনার মালদ্বীপের ম্যাক্সিমাম কোম্পানি আপনার থাকা খাওয়ার সুযোগটা ফ্রি করে দেয়, বুঝতে পারতেছেন? থাকা খাওয়ার সুযোগটা ফ্রি করে দেয়। আর গেস্ট হাউসের বর্তমানে আপনি বেতন পাইতে পারবেন তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডলার। আমার কথা ক্লিয়ার? সেটা হচ্ছে হাউসকিপিংয়ের জব যেটা হয় গেস্ট হাউসে, তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডলারের মধ্যে আপনি বেতন পাবেন, থাকা খাওয়া ফ্রি পাইবেন। আর হচ্ছে যে এক্সট্রা যে টিপসটা, টিপসের টাকা, ওটা হচ্ছে আপনার ভাগ্যের উপর ডিপেন্ডস করে। আপনি একটা ভালো গেস্ট পাইলে হয়তো বা আপনাকে দেওয়া যাবে দুই পাঁচ দুই চার পাঁচ ডলার বা বিশ পঞ্চাশ রুপিয়া, সেটা হচ্ছে অন্য কথা, আপনি পাইতেও পারেন নাও পাইতে পারেন। তবে তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডলারের আশেপাশে আপনার বেসিক বেতনটা হইব, আর থাকা খাওয়াটা ফ্রি হয়। তারপরেও যখন আপনি অফার লেটার পাইবেন, অফার লেটারে আপনার ফেসিলিটিসগুলো লেখা থাকবে, কত বছরের কন্ট্রাক্ট, তারপরে হচ্ছে আপনার কত টাকা বেতন দিবে, থাকা খাওয়া কার, সব কিছু কিন্তু আপনার অফার লেটারে বা কন্ট্রাক্ট পেপার যেটা বলেন ওইটাতে লেখা থাকবে এ টু জেড। আরেকটা কথা হচ্ছে যে আপনি বর্তমানে আসতে পারবেন নাকি, এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট। আসতে পারবেন বলতে কীরকম ভাই, মালদ্বীপে কিন্তু অনেক গেস্ট হাউস আছে, ঠিক আছে? এখন আপনার অনেক গেস্ট অলরেডি লোক আছে, নতুন যে গেস্ট হাউসগুলো আছে ওইখানে যদি কোঠা থাকে, যেই গেস্ট হাউসটা আছে ওইটা যদি সরকার দেখে যে লোকেশন অনুযায়ী যে এই গেস্ট হাউসে আসলেই লোক লাগবে, তাহলে আপনি কোটা পাবেন বা ওই মালিক কোটা পাবে। যদি মালিক কোটা পায় তাহলে মালিক আপনাকে আনাইতে পারবে, আনতে পারবে, বুঝতে পারতেছেন? এখন ফ্যাক্ট হচ্ছে যে কোঠাটা পাইবে নাকি, এটা হচ্ছে ফ্যাক্ট। যদি কোঠা পায় আপনি অবশ্যই আসতে পারবেন। আরেকটা কথা, যদি আপনি বাঙালি এজেন্সি বা যে কোনো জায়গা থেকে আসেন, বর্তমানে মালদ্বীপের একটা নর্মাল ভিসাও তারা পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ, সাড়ে ছয় লক্ষ টাকা যার কাছ থেকে যেরকম নিতে পারে এরকম নিতেছে। এখন বাকি কথা হচ্ছে আপনার কাছে যে ছয় লক্ষ টাকা দিয়া বা সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়া এখানে আইসা আপনি বর্তমানে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে আপনি বেতন পাইবেন।
ছয় লক্ষ টাকা দিয়ে আইসা তিরিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার ভিতরে আপনি যদি কাজ করে মনে করেন যে হ্যাঁ আমার সমস্যা নাই, আমার চলবে, আমার পারিবারিক এত চাপ নাই, আমার দেশ ছাড়তে হইব, আমি বিদেশ যাইমু, আর হচ্ছে থাকা খাওয়াটা ফ্রি পাইমু। থাকা খাওয়া ফ্রি হওয়ার পাশেও আপনি মালদ্বীপে থাকতে হইলে আপনার মাস শেষে পাঁচ দশ হাজার টাকা মিনিমাম খরচ হয়ে যাইব। ওটা হচ্ছে ডিপেন্ডস করে আপনি সিগারেট খান নাকি, আপনি কি কি করেন, আপনার অ্যাক্টিভিটিস কি, ডাটা কিনতে হইলেও মালদ্বীপ অনেক এক্সপেন্সিভ, ঠিক আছে। পাঁচ দশ হাজার টাকা আপনার এমনিতেই খরচ হয়ে যাইব। তাহলে আপনি এখন চিন্তা করে নেবেন পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে আইসা চল্লিশ হাজার টাকা ধরেন বেতন এভারেজ আপনার চল্লিশ হাজার টাকা আপনি আপনার কাছে কি গ্রহণযোগ্য নাকি? যদি গ্রহণযোগ্য আপনি অবশ্যই আসতে পারেন। আর একটা হচ্ছে আইজিএম হসপিটালের কাজটা কীরকম, আইজিএম হসপিটালে কী কী ধরনের কাজ হয়? আমরা বাংলাদেশি বা আমরা ইন্ডিয়ান যারা আছি নর্মাল শ্রমিক হিসাবে বা নর্মাল লেবার হিসাবে আসতে গেলে আমাদের একটাই কাজ হয়, সেটা হচ্ছে আপনার ক্লিনিংয়ের কাজ। আইজিএম হসপিটালেও আপনি ক্লিনিংয়ের কাজ পাবেন, হয়তো বা ওইখানে ওয়াশরুম ক্লিনিংয়ের কাজ, অথবা আপনার ওই যে হেল্প ডক্টরদের যারা হেল্প করে ওই আপনার অপারেশন করে, অথবা অনেক অনেক কাজ থাকে একটা সেক্টরে। তো ওইখানে আপনার ওই ক্লিনিংয়ের কাজগুলাই ক্লিনিংয়ের কাজগুলো ম্যাক্সিমাম টাইমে হয়। ওই ক্লিনিংয়ের কাজে যদি আপনি আসতে চান হসপিটালের মধ্যেও আপনার এইরকম থাকে, আপনার কি জানি বলে তিনশো পঞ্চাশ ডলার থেকে তিনশো ডলারের আশেপাশেই থাকে। তবে ওইটা আপনার কন্ট্যাক্ট পেপারের সাথে অবশ্যই লিখিত থাকবে। এখন আমি মুখে একটা ধারণা দিতে পারি আপনাকে, আমি দুশো পঞ্চাশ ডলার বলতে পারি, তিনশো পঞ্চাশ ডলার বলতে পারি, তবে মালদ্বীপের শ্রমবাজার অনুযায়ী তিনশো ডলার হচ্ছে এভারেজ একটা শ্রম একটা শ্রমিকের জন্য মান্থলি, সেই অনুযায়ী তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডলারের আশেপাশে হয়। তবে হসপিটাল, দোকান এইগুলা ডিউটি কিন্তু একটু লং ডিউটি হয়, শিফটিং ডিউটি হয়, অবশ্যই এই জিনিসটা মাথায় নিয়ে আসবেন। আর মালদ্বীপের এরকমই সব জায়গায় ম্যাক্সিমাম কোম্পানিতে আপনার থাকা খাওয়াটা ফ্রি হয়। আমি যতটুকু জানি হসপিটালেও আপনার থাকা খাওয়া যা কোম্পানি ফ্রি দেওয়ার কথা। এখন বেতনটা ওই রকমই তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডলার। ওইখানে ক্লিনিংয়ের কাজে আসলে একটা ভালো আছে কি, যে ধরেন না সারাদিন হসপিটালের ভিতরে ঠান্ডা আবহাওয়া রোদের মধ্যে যাইতে হইব না, আপনার কাজটা একটু সহজ তুলনামূলকভাবে। এখন বড় বড় হসপিটালগুলো অবশ্যই যদি তাদের কোঠা কোঠা যদি পায় তাহলে আপনাকে নিয়ে আসতে পারবে। কোঠা পাইলে আপনি বাংলাদেশ থেকে আসেন, ইন্ডিয়া থেকে আসেন, ওইটা ডাজেন্ট ম্যাটার যে বাংলাদেশে ভিসা বন্ধ আছে এরকম কোনো কথা না। কোঠা পাইলে আপনি অবশ্যই আসতে পারবেন, যদি আপনার কোঠা থাকে আপনি অবশ্যই আসতে পারবেন। যে এখন ফ্যাক্ট হচ্ছে আপনি কোন এজেন্সি থেকে আসতেছেন, আপনার লোক কি পরিচিত নাকি, আপনি রেফারেন্স আছে নাকি আপনার, আর দালাল কোন জায়গায় হাত দিতেছে, দালালে কার কাছ থেকে ভিসাটা নিচ্ছে, কতটুকু কাছের লোক, কতটা বিশ্বস্ত লোক, আর আপনার কাছে দালালটা কতটুকু বিশ্বস্ত, এটা হচ্ছে ফ্যাক্ট। অবশ্যই আপনি আসতে পারবেন যদি কোঠা থাকে। আর অবশ্যই আমি মনে করি যে নর্মাল যেসব কনস্ট্রাকশনের কাজ অথবা বাহিরের যে কাজগুলো আছে সেই কাজগুলো থেকে আইজিএম হসপিটালে যদি আপনি আসতে পারেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। ওখানে কাজের কষ্টের পরিমাণটা কম, বেতনটা মোটামুটি চলে ওইরকমই, থাকা খাওয়া ফ্রি হয়। সেক্ষেত্রে যদি আসতে পারেন, আপনার যদি মনে হয় পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে আসলে আপনার পোষাইব ব্যক্তিগতভাবে, তাহলে অবশ্যই আপনি আসতে পারেন, কোনো সমস্যা নেই। সো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।